রাজপুর সাধারণ সম্মিলনী মাঠ থেকেই খেলেছি। রাজপুর সাধারণ সম্মিলনী বলবো যে যারা ছিলেন, যারা বড়রা ছিলেন, আমি প্রদীপ স্যার, তারপর হচ্ছে আমাদের বাবু তাপস ভট্টাচার্য, সত্যেন ভট্টাচার্য, হ্যাঁ, এনাদের কাছ থেকেই আমি অনেক কিছু শিখেছি। এনারা আমাকে প্রশিক্ষণ দিয়েছেন এবং মনে আছে আমায় রাজপুর ক্লাব হয়তো আমার কাছে কোনো পারিশ্রমিক নিত না, মানে আমি কোনো পারিশ্রমিক দিতাম দিতে পারতাম মানে দিইনি, দিতামই না। তারা কখনো কোনো দিনও বলেনি, আমাকে শুধু প্রচুর সাপোর্ট করেছে রাজপুর ক্লাব। আজকে যদি আমি কিছু করে থাকি, মানে যদি সবার চোখে, আমার চোখে মনে হয় আমি কিছু করিনি, কিন্তু কারোর চোখে যদি মনে হয় আমি যদি কিছু করে থাকি, পুরোটাই অবদান এই রাজপুর রাজপুর ক্লাবের মাঠ। এই রাজপুর ক্লাবের মাঠ আমাকে সব দিয়েছে। আজকে আমার যেটুকুনি পরিচয়, যেটুকুনি পরিচিতি, যেটুকুনি হোক, সবই আমাকে এই রাজপুর মাঠ দিয়েছে।
আমি জানতাম না গল্পটা, ভালো লাগলো।